এই দুই পুলিশ সদস্য একজন আরেকজনের মাথা ফাটিয়েছেন। দর্শক, ঘটনাটি ঘটছে খুলনায়, খুলনার কয়রা থানায়। আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। দর্শক আসসালামু আলাইকুম, যারা দেখছেন দূর থেকে সবাইকে আমন্ত্রণ আমাদের রোমান the newsman চ্যানেলে। এবং দর্শক, আজকে আপনাদের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা দুঃখজনক ঘটনা হলো, এটি নিয়ে হাস্যরসাত্মকভাবে উপস্থাপন করা হচ্ছে। বিষয়টি হচ্ছে একজন এসআই আর একজন এসআইয়ের মাথা ফাটিয়েছেন। কোথায়? সেটা হচ্ছে খুলনায়। খুলনার কয়রা উপজেলায় আখি নামের একটা হোটেল রয়েছে, সেখানে বসে খাবারের জন্য অপেক্ষা করছিলেন এসআই মাসুম। সেই মাসুম বিল্লাহ অপেক্ষা করার পর কিছুক্ষণের মধ্যেই সেখানে আসেন এসআই নিরঞ্জন মোটর সাইকেলে করে। মোটর সাইকেল থেকে নেমেই তিনি মাসুম যিনি আছেন এসআই, তাকে অকথ্য ভাষায় গালাগালি করেন। মাসুমও এর প্রতিবাদ করেন। এরপরে শুরু হয় ধস্তাধস্তি। বাগবিতণ্ডার এক পর্যায়ে প্লাস্টিকের চেয়ার নিয়ে এসআই নিরঞ্জন মাসুম বিল্লাহকে মারতে উদ্ধত হন। মাসুম বিল্লাহ আরেকটি চেয়ার নিয়ে সেই মার ঠেকানোর চেষ্টা করেন। দুজনার তুমুল মারামারির এক পর্যায়ে মাথা ফেটে যায় মাসুম বিল্লার। সেখানে উপস্থিত হোটেলের যে লোকজন আছেন তারা দুজনকে শান্ত করে আহত হন যে মাসুম বিল্লাহ, তাকে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। এ বিষয়ে ওইখানকার লোকজন বলেছেন যে মোটর সাইকেল, একটি মোটর সাইকেলকে আটক করাকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে। ঝামেলা যেটা হয়েছে সেটা তাদের মধ্যে ইন্টারনাল ঝামেলা, কিন্তু এই ঝামেলা তারা পাবলিক প্লেসে কেন আনলো এটা নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। বিভিন্ন নিউজ পেপারে, আরটিভি সহ সব নিউজ পেপারে এগুলো প্রচার হয়েছে। এ বিষয়ে এসআই নিরঞ্জন তিনি জানিয়েছেন যে হ্যাঁ, দুজনের মধ্যে ধস্তাধস্তি যে ঘটনাটা সেটা সঠিক এবং তিনি ইচ্ছাকৃতভাবে এসআই মাসুমের মাথা ফাটাননি, মাসুম পড়ে গিয়ে তার মাথা ফেটে গেছে। তো দর্শক, খুলনা জেলার যে সহকারী পুলিশ সুপার ডি সার্কেলের মোহাম্মদ সাইফুল ইসলাম তিনি ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন আরটিভিকে এবং তিনি জানিয়েছেন যে কয়রা থানার দুইজন এসআই একটি বিষয় নিয়ে কথা কাটাকাটির ঘটনা শোনার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পরিদর্শন করা হয়েছে। পুলিশ পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং পাবলিক প্লেসে এ ধরনের ঘটনা খুবই দুঃখজনক, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এই ঘটনায় তাৎক্ষণিক একজনকে পুলিশ লাইনে নেওয়া হয়েছে। দর্শক, আমরা মূল ঘটনা যেটা আমরা এখনও জানি না, আসলে যতটুকু জানলাম সেটা হচ্ছে একটি মোটর সাইকেল আটক করাকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে। তো নিশ্চয়ই পুলিশের ইন্টারনাল যেহেতু একটা ঘটনা, সেটা পাবলিক প্লেসে হলো এমন একটি ব্যাপার, এটা অবশ্যই দুঃখজনক। এবং যারা আছেন পুলিশ সদস্য দুজন এসআই, এবং তারা এরকম একটা ঘটনা কেন ঘটালো সেটা অবশ্যই এখানকার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু ব্যাপারটাকে দেখবেন। হয়তো আমরা জানতে পারবো, নয়তো জানতে পারবো না, বাট এরকম ঘটনায় পাবলিক কিন্তু আসলে খুব মজা নিচ্ছে। পুলিশ সদস্যদের একটু মাথা ঠান্ডা করে দুজনের মধ্যে ঘটনাটা দুজনের মিউচুয়াল করা উচিত ছিল, সেটা না করে তারা ব্যাপারটিকে পাবলিক প্লেসে এভাবে করে উপস্থাপন করেছে, যেটা পুলিশের ভাবমূর্তি নষ্ট করেছে। দর্শক, আমরা দেখি এ বিষয়ে যদি কিছু জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।